নমস্কার, এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর। RGKAR কাণ্ড, জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি, সাধারণ মানুষের প্রতিবাদ নিয়ে কোনো মন্তব্য নয়। মঙ্গলবার নবান্নে মন্ত্রিসভার বৈঠকে মন্ত্রীদের এমন নির্দেশই দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্ন সূত্রের খবর, মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন এই আন্দোলনের বিষয়ে যা বলার শুধু তিনিই বলবেন। মন্ত্রীদের শুধুই নিজের এলাকায় কাজে মন দেওয়ার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। তৃণমূল সূত্রের খবর, দলের মুখপাত্রদেরও এই বিষয়ে মুখ বন্ধ রাখার জন্য বার্তা দিয়েছেন নেত্রী। তবে দলীয় মুখপাত্রদের ক্ষেত্রে সেই নির্দেশ শুধুমাত্র মঙ্গলবারের জন্য। RGKAR কাণ্ডের প্রতিবাদে ছ দফা দাবি নিয়ে মঙ্গলবার স্বাস্থ্য ভবনের সামনে অবস্থান করছেন জুনিয়র ডাক্তারেরা। তারা জানিয়েছেন, সরকার পক্ষ এই ছ দফা দাবি মেটানো না হলে অবস্থান তারা চালিয়ে যাবেন। যদিও সুপ্রিম কোর্ট তাদের বিকেল পাঁচটার মধ্যে কাজে ফেরার নির্দেশ দিয়েছেন। এই আবহে মঙ্গলবার দুপুরে রাজ্য মন্ত্রিসভার বৈঠক হয় নবান্নে। সূত্রের খবর, সেখানে মন্ত্রীদের RGKAR কাণ্ড, চিকিৎসকদের কর্মবিরতি এবং সাধারণ মানুষের আন্দোলন নিয়ে মুখ্যমন্ত্রী মুখ খুলতে বারণ করে দিয়েছেন। তিনি জানিয়েছেন, এ বিষয়ে যা বলার তিনিই বলবেন। নবান্ন সূত্রের খবর, মুখ্যমন্ত্রী জানিয়েছেন, কাউকে কিছু বলতে হবে না, কেউ মুখ খুলবেন না। পুজো আসছে, নিজের নিজের এলাকা থেকে কাজে মন দিতে বলেছেন। এলাকার পরিবেশ পরিস্থিতি যাতে ভালো থাকে সেদিকে নজর দেওয়ার নির্দেশ দিয়েছেন। মুখ্যমন্ত্রীও জানিয়েছেন, কোনো কোনো এলাকায় প্রাকৃতিক দুর্যোগের পূর্বাভাস রয়েছে, সেখানে অতিরিক্ত দায়িত্ব নিয়ে মন্ত্রীদের কাজ করার নির্দেশ দিয়েছেন তিনি। কে কি বলছে তাতে কান দিতে বারণও করেছেন। সোমবার RGKAR কাণ্ডের শুনানির সময় সুপ্রিম কোর্টও জানিয়ে দেয়, মঙ্গলবার বিকেলে পাঁচটার মধ্যে কাজে ফিরতে হবে জুনিয়র ডাক্তারদের। কিন্তু তারা পাঁচ দফা দাবিতে অনড়। জুনিয়র ডাক্তারেরা যে পাঁচ দফা দাবির কথা তুলেছেন সেগুলি হলো, প্রথমত, RGKAR মেডিকেল কলেজের ধর্ষণ এবং খুনের ঘটনার সঙ্গে জড়িত সমস্ত দোষীদের দ্রুত চিহ্নিত করা, অপরাধের উদ্দেশ্যে সামনে আনা এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি। দ্বিতীয়ত, তথ্য প্রমাণ লোপাটের সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িতদের চিহ্নিত করে বিচার। তৃতীয়ত, সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণে ব্যর্থ প্রমাণিত কলকাতা পুলিশের কমিশনার বিনীত গোয়েলের ইস্তফা। চতুর্থত, রাজ্যের সব মেডিকেল কলেজ, হাসপাতাল এবং স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা সুনিশ্চিত করা। পঞ্চমত, রাজ্যের সব মেডিকেল কলেজ হাসপাতালে ভয়মুক্ত পরিবেশ গড়া এবং গণতান্ত্রিক পরিবেশ সুনিশ্চিত করা। সেই সঙ্গে যুক্ত হয়েছে আরও এক দফা। এই আবহে মুখ্যমন্ত্রীর নির্দেশ দিলেন মন্ত্রীদের। প্রসঙ্গত, চলতি মাসের এক তারিখে রাজ্যের নতুন মুখ্য সচিব হিসাবে দায়িত্ব নিয়েছেন মনোজ পন্থ। তাকে নিয়োগের পর এই প্রথম মন্ত্রিসভার কোনো বৈঠক হলো। প্রসঙ্গত, সোমবারই নবান্নের দপ্তর ভিত্তিক পর্যালোচনার বৈঠক সেরেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। গুরুত্বপূর্ণ সংবাদ শুনবার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে দিন, যাতে সবার আগে সংবাদটি আপনার কাছে পৌঁছে যায়। লাইক, শেয়ার অবশ্যই করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।